বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যারা কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কিনতে চান তারা চলে আসবেন নাহিদ ট্রেডার্সে। আর নাহিদ ট্রেডার্স কিস্তিতে ব্যাংক লোনে গাড়ি কেনার গোপন ঠিকানা, সরাসরি ইম্পোর্টার, কোনো তাদের ডিলার নাই, সরাসরি ইম্পোর্ট করে এবং গাড়িগুলি 100% ভালো পাবেন, দামেও কম পাবেন, মানেও ভালো পাবেন। আর নাহিদ ট্রেডার্সের থেকে আছে আমাদের সুমন মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
মামা,
আজকে মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা।
আচ্ছা, আপনাদের কাছে যে কোনো গাড়ি চাইলে আপনি তো দিতে পারবেন, ব্যাংক লোন করে?
দিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, আমরা ব্যাংক লোন করে দিব।
আচ্ছা, ব্যাংক লোনের সিস্টেমটা কি?
আবার ক্যাশটা ব্যাংক লোনের সিস্টেম হয়েছে, আমরা নতুন গাড়ি ব্যাংক লোন করে দিই। এমনিতে আমরা নাইট ড্রেসের পক্ষ থেকে আমরা কোনো লোন দেই না, আমরা ব্যাংক থেকে ব্যাংক লোন করাই দিই। আর অনেকে আছে ভাবে যে মানে নাইট ড্রেসের পক্ষ থেকে লোন দেয় না, আমরা নাইট ড্রেসের পক্ষ থেকে লোন দিই না। প্রতিটা গাড়িতে আমাদের ডাউন পেমেন্ট দেওয়া থাকে, যে গাড়িতে এত টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, আর বাদ বাকি যা থাকবে ওটা আমরা ব্যাংক লোন করাই দিব। আপনি 60 কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন 5 বছর।
আচ্ছা, কত পার্সেন্ট লোন দিবেন আপনারা?
আমরা 70% লোন দিতে পারি,
মানে 70% ব্যাংক দিবে, 30% গ্রাহক দেবে।
30% ক্যাশ দিবে, হ্যাঁ ডাউন পেমেন্ট দিবে।
আচ্ছা আচ্ছা
আর অনেকে আছে যে ডাউন পেমেন্টের টাকাটা দিয়া প্রতারিত হয়, যে অনেক সব ভুল টাকাটা ডাউন পেমেন্টের টাকা দিছে। অনেক শোরুমে আছে বলে, আমার অনেকে কমপ্লেন দিছে যে ভাই ডাউন পেমেন্টের টাকা দিছে না, আমাদের গাড়ি দেয় না। আমাদের এখানে ওরকম কোনো সিস্টেম নাই, আপনি শুধু বুকিং মানি দিবেন, আপনার ব্যাংক লোন হবে, বাদ বাকি টাকা আমাকে পরিশোধ করে আমরা রেজিস্ট্রেশন করে দিব, তারপর আপনি গাড়ি নিয়ে যাবেন। আমাদের এই সিস্টেম। আর পুরান গাড়ি দু একটা আছে আমরা ব্যাংক লোন দেই না, ওইগুলো আমরা ক্যাশ টাকায় বিক্রি করি।
আচ্ছা, কিছু কিছু
আর প্রতিটা গাড়িতে আমরা ডাউন পেমেন্টের টাকাটা বলে দিই, আর মূল টাকাটাও কিন্তু আমরা বলে দিই প্রতিটা ভিডিওতে।
আর কিছু কিছু গাড়ি আছে নাম্বার করা ব্যাংক লোনে থাকে,
হ্যাঁ, ব্যাংক লোনে থাকে, যেগুলো পুরান গাড়ি আমাদের ব্যাংক লোন করা আছে ওইগুলো আমরা ব্যাংক লোনে দিয়ে দিই,
যারা ব্যাংক লোন চালায়, যারা ব্যাংক লোন চালাইতে পারে না তারা গাড়িগুলি হ্যান্ড ওভার করে বিক্রি করে।
হ্যাঁ বিক্রি করে দেয়।
তো সর্বপ্রথম আমরা নোয়া দিয়ে শুরু করি বাবা।
ধরা গাড়ি আছে 2019-এর model hybrid, 2 door power, 2 door power, 2 door power hybrid.
Full door power, two door power, hybrid গাড়ি। এটা ক্যাশ টাকা কত?
এটা যদি ক্যাশ নেয় সেক্ষেত্রে পড়বে 34,50,000।
আর ব্যাংক লোনে ডাউন পেমেন্ট কত?
আর ডাউন পেমেন্ট দিতে পারবে মাত্র 16 লক্ষ টাকা, মাত্র।
মাত্র 16 লাখ টাকা দিলে মালিক,
হ্যাঁ, আর বাদ বাকি টাকা 5 বছর ব্যাংক লোন হবে, এটা 5 বছরের কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
60টা কিস্তি 5 বছর।
5 বছর চাইলে আগেও পরিশোধ করতে পারবেন।
আচ্ছা, তো লাইটগুলি আমরা দেখাই, রিকন্ডিশন গাড়ি দেখানোর মতো কিছু নাই, তারপর আমরা দেখা দিচ্ছি।
এটা কিন্তু পাল কালার,
এবং হোয়াইট পাল কালার এবং ডাবল প্রজেকশন লাইট, 19-এর মডেল, এবং সামনে 360 ডিগ্রি ক্যামেরা, তাই তো?
হোয়াইট পাল কালার, 2019-এর মডেল, 2019-এর মডেল। আর আমি প্রতিটা ভিডিওতে বলে দেই যে আমরা নাইট রেসের পক্ষ থেকে কোনো লোন দিই না। আর যদি কেউ কোনো প্রতারিত হন, আমি অন্তত আমাকে একটা প্রমাণ দেখাবেন যে আমি নাইট রেসের থেকে যাইয়া কোনো প্রতারিত হয়েছি।
লোন দেওয়া হয় না। এবং সেন্সার আছে,
হ্যাঁ, এটা কিন্তু পার্কিং সেন্সার আছে,
পার্কিং সেন্সার। আচ্ছা, চাকার কন্ডিশন গুলি কি বাবা?
নতুন, একবারে চাকা নতুন,
একেবারে নতুন। এবং হাইব্রিড গাড়ি।
হাইব্রিড, 25টা 2 ডোর পাওয়ার,
আচ্ছা, ভিতরে দেখেন লেদার ইন্টেরিয়ার, আপনার বেস কালার যেটা দেখতেছেন লেদার ইন্টেরিয়র।
ভিতরে কিন্তু এই লেদার, এটা মাইলেজটা একটু দেখেন, কত কম মাইলেজ হয়েছে এটা জাপান থেকে।
আচ্ছা দাঁড়ান, push start, cruise control starting, AC touch এবং মাত্র অরিজিনাল মাইলেজ 37,387 এবং সিলিংটা অসাধারণ।
দেন মাত্র 37,000 mileage.
এই যে দেখেন সিটগুলি দেখেন। আচ্ছা, এবং ওই বাম পাশে এটা কি, যাতে রোদ না লাগে,
ক্যাপ্টেন সিট, হ্যাঁ রোদ না লাগে, সেন্ট্রাল AC,
এবং captain seat, central AC, এই যে এসির panel, central AC, captain seat এবং টু ডোর পাওয়ার না।
টু পাওয়ার,
আচ্ছা, পিছনের চাকার কন্ডিশন গুড কন্ডিশন,
নতুন। এটা কিন্তু বাংলাদেশে ইউজ মানে এটা আনরেজিস্ট্রেশন গাড়ি, 2019-এর মডেল।
ওই তো
এটা চাইলে এটা আমরা ব্যাংক লোন করে দিতে পারবো, চাইলে ক্যাশ টাকাও নিতে পারবে।
4 স্টারের গাড়ি, হাইব্রিড গাড়ি এবং বাম পাশে দেখতে পাচ্ছেন এলইডি লাইট
এর পিছনে কিন্তু সেন্সর আছে।
এবং বাম পাশে সেন্সার, দাঁড়ান দাঁড়ান, ডান পাশে সেন্সার এবং হাইব্রিড গাড়ি। এবং এই যে দেখেন পিছনের অংশ অসাধারণ। আচ্ছা থাক। এবং বাম পাশের চাকাগুলো একেবারে নতুন। এই যে টু ডোর পাওয়ার, এই যে দেখেন, এই যে দেখেন অসাধারণ গাড়ি, আনরেজিস্টার গাড়ি। চাইলে আপনারা ক্যাশ টাকাতে নিতে পারেন, আর যাদের টাকা কম তারা ব্যাংক লোন করে নিতে পারেন গাড়িগুলো। এবং চারটা টায়ার আলহামদুলিল্লাহ নতুন। তারপর মামা ওইটা
তারপরে 2018 মডেলের square GI premium, GI premium এটা নাম্বার করা হয়েছে অলরেডি, 2024-এ রেজিস্ট্রেশন হয়েছে এটা।
GI premium 24-এর রেজিস্ট্রেশন,
তো চাইলে এটা ক্যাশ টাকা নিতে পারবেন, এমনি কি চাইলে আপনি এটা ব্যাংক লোন করেও নিতে পারবেন। এটা ব্যাংক লোন ভাবে
মানে এটা ক্যাশ টাকার গাড়ি, কেউ যদি চায় ব্যাংক লোন করে দিতে পারবেন আপনারা।
ক্যাশ টাকা গাড়ি ব্যাংক লোন, হ্যাঁ 50% টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, আর বাদ বাকি টাকা আপনি ক্যাশ দিয়ে নিতে পারবেন।
মানে এই গাড়িটি ব্যাংক লোন হয় না, চাইলে ব্যাংক লোন করে দিতে পারবেন।
চাইলে ব্যাংক লোন করে দিতে পারবো আমরা।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা আর্থিং প্রাইস এসে 41,50,000,
আর যদি ব্যাংক লোন নেয় ডাউন পেমেন্ট কত?
আর ডাউন পেমেন্ট 18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
18 লাখ টাকা দিলে গাড়ি পাবে।
হ্যাঁ দিলে এটা নিতে পারবেন। রাইট,
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত?
2024-এর 4-এ।
24-এ। প্রজেকশন লাইট, এই যে দেখেন বড় গ্রিলের গাড়ি, তেলের গাড়ি না, 12 সিটে 12 সিরিয়াল।
হ্যাঁ তেলের গাড়ি এটা। এটা কিন্তু ফুল লোডের গাড়ি, এটা কিন্তু আপনার টু ডোর পাওয়ার, স্টারিং, আপনার স্টারিং কিন্তু হিটার, দুটা seat heater, seat heater,
এই যে গ্লাস দেখেন, seat heater, মানে এক্সট্রার মধ্যে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এবং তেলের গাড়ি।
হাই গ্রেডের গাড়ি, জিআই প্রিমিয়াম।
এই যে দেখেন বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা দেখেন অসাধারণ, push start, cruise control starting, AC touch এবং মাইলেজ হলো 72,779। মাইলেজটা আমি দেখা দিচ্ছি।
এটা কিন্তু জাপান থেকে আসছে মাত্র 55,000।
আর দুই দরজা পাওয়ার, টু ডোর পাওয়ার।
হ্যাঁ টু ডোর পাওয়ার।
এবং এই যে ভিতরে দেখেন সিলিংটা অসাধারণ, নোয়া স্কোয়ার।
জিআইপি
যারা স্কোয়ার জিআই প্রিমিয়াম হাই গ্রেডের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটি। আটকান, আচ্ছা এমনি আটকান, ওই লাইটের জন্য সেন্সার কাজ করে না। চাকাগুলি চারটা নতুন, ব্যাকলাইট গুলি দেখেন অসাধারণ। এই গাড়িটি যে ভদ্রলোক নিচে নেওয়ার পরে হয়তোবা 2-4-500 কিলো চালাইছে, এর বেশি আর চলে না। কিন্তু এই যে নাম্বার করা গাড়ি, স্কোয়ার গাড়ি, তেলের গাড়ি। এবং বাম পাশে দেখেন ইন্ডিকেটর লাইট সহ অসাধারণ। ব্যাকডালাটা খুলেন তো মামা। এবং এই যে দেখেন, এবং সিলিংটা অসাধারণ। নামান, চাকার কন্ডিশন গুড কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। মানে গাড়িটি নেওয়ার পরে গাড়িটি চালায় না, অনেকে আছে শখের বসে গাড়ি নেয়, নিয়ে চালায় না। এবং দেখেন এসির প্যানেল, সিলিং মনিটর এবং দুইটি পাশে দুটি স্পিকার লাগানো আছে এবং লেদার সিট। এই যে দেখেন, এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড অসাধারণ, চাকাগুলি গুড কন্ডিশন। বাবা এই গাড়িটা আস্কিং প্রাইস 41 লক্ষ টাকা, আর লোনে নিলে 70%।
41,50,000। লোন নিলে 18 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
আচ্ছা, তারপর আর একটা ব্ল্যাক কালার নোয়া,
তেলের গাড়ি, 2020-এর মডেল, অকটেন ড্রাইভ,
অকটেন ড্রাইভের গাড়ি, 2020-এর মডেল এটা।
2020-এর মডেল। এটা আনরেজিস্ট্রেশন গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয় না এখনো বাংলাদেশে।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে মামা?
এটা ডাউন পেমেন্ট 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন।
আর ক্যাশ টাকা নিলে
ক্যাশ টাকা নিলে পাবে 38,50,000 আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। আচ্ছা, আমরা গাড়িটা দেখাই। লাইটগুলি দেখতে পাচ্ছেন ডাবল প্রজেকশন লাইট এবং সেন্সার, এবং গ্রিলটা অসাধারণ। বাম পাশে ডাবল প্রজেকশন লাইট।
এখন
এবং এই যে দেখেন ক্যামেরা আছে 360 ডিগ্রি ক্যামেরা। চাকাগুলি একেবারে নতুন এবং বডিটা হলো ব্ল্যাক। বাম পাশ থেকে ড্যাশবোর্ডটা অসাধারণ
যদি ভালো থাকে তাহলে দরকার নাই, আর ভালো না থাকে তাহলে
এবং গাড়িটি এক দরজা পাওয়ার, এক দরজা ম্যানুয়াল এবং অসাধারণ গাড়ি দেখেন। চাকাগুলি গুড কন্ডিশন, ব্যাকলাইট গুলি অরিজিনাল। মামা ব্যাকলাইটটা খুলে, এবং গাড়ির তেলের গাড়ি, এই দেখেন ব্যাকলাইট গুলি অসাধারণ। আচ্ছা, এবং এই যে তেলের গাড়ি দেখেন, এবং সিলিংটা অসাধারণ, একেবারে ফ্রেশ। আচ্ছা,
নতুন গাড়ি, এটা বাংলাদেশে এখনো ইউজ হয় নাই।
মানে এক দরজা পাওয়ার।
হ্যাঁ, এটা অন রোড পাওয়ার।
আর যারা নেবেন 70% ব্যাংক লোন দিবে, ব্যাংকে লোন দিবে, আর 30% ক্যাশ টাকা দিতে হবে।
আর এটা আনরেজিস্টার গাড়ি, জাপান থেকে হয়তোবা 2-4 দিনের মতো আনা হয়েছে। মামা, আপনার শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালাই, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেট দিয়ে ঢুকলে আফতাবনগরের ভিতরে, main road, B block, night traders.
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে।